নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব মেষ লগ্ন মেষ রাশির 2024 সালে সব কিছু শুভত্বের বিষয়ে, শুভ মাস, শুভ সংখ্যা, শুভ তারিখ, শুভ লটারি যোগ সব কিছুর বিষয়ে কিন্তু কথা বলবো। যারা এখনও পর্যন্ত 2024 সালের মেষ লগ্ন বা মেষ রাশির 6টা দুর্দান্ত খবরের বিষয়ে এখনও ভিডিওটি দেখেননি, অবশ্যই ডেসক্রিপশন, প্লেলিস্ট, মেন স্ক্রিন থেকে দেখে নেবেন, সেখানে দেওয়া আছে। তো চলুন এবার জেনে নিই 2024 সালে মেষ লগ্ন মেষ রাশির অধিপতি মঙ্গলদেব আপনাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করবে, কোন কোন গ্রহের ভালো প্রভাব আপনাদের জীবনে আসবে তার বিষয়ে। শুভ মাস দিয়ে প্রথমে শুরু করি। 2024 সালে মেষ লগ্ন মেষ রাশির জন্য যে মাসগুলো অত্যন্ত পরিমাণ গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, যে মাসগুলোতে আপনাদের জীবনে কোনো একটা ভালো খবর, কোনো একটা ভালো অ্যাচিভমেন্ট পাবেন আপনারা, সেই মাসগুলি হচ্ছে ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, জুলাই মাস এবং ডিসেম্বর মাস। এই মাসগুলিতে গ্রহদের গোচর কিছু এরকমভাবে থাকবে যেখানে আপনাদের কিছু রাজযোগের নির্মাণ বা কিছু পঞ্চমহাপুরুষ রাজযোগের নির্মাণ কিন্তু হতে দেখতে পাবেন এবং একাধিক গ্রহের জুতিতেও কিন্তু কিছু কিছু বিষয়ে আপনাদের জীবনে ভালো ফল এই মাসগুলোতে অবশ্যই দেখতে পাবেন, যে কোনো জায়গা থেকেই হোক না কেন। শুভ সময়ের কথা যদি বলা হয়, প্রত্যেক দিনই কিন্তু সকালের দিকে এবং বিকেলের দিকে একটা সময় থাকে যেটাকে শুভ সময় বলা হয়, বা সেই শুভ সময়ের যদি কোনো কাজ করা যায় আমাদের কিন্তু সেই কাজটা সাকসেসের পরিমাণ অনেকটা বেড়ে যায়। তো শুভ সময়ে 2024 সালে আপনাদের পুরো মাসটা জুড়ে বা পুরো বছর জুড়ে সকাল 4:45 থেকে 5:20 সকালের দিকে এবং বিকালে 5:16 থেকে 6:11 পর্যন্ত এই সময়টা কিন্তু টাইম পিরিয়ডটা খুব শর্ট টাইম, কিন্তু এটা শুভ সময় বলে পরিগণিত হচ্ছে। শুভ তারিখ প্রত্যেক মাসের যদি আমরা দেখি 1 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 8 তারিখ, 18 তারিখ, 24 তারিখ মেষ লগ্ন মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভ তারিখ বলেও পরিগণিত হচ্ছে। শুভ সংখ্যা, আমাদের জীবনে সংখ্যাতত্ত্ব অনুসারে কিন্তু অনেক কাজ সম্পন্ন হয়। সেই সংখ্যাতত্ত্ব অনুসারে আপনাদের 2024 সালে যে যে সংখ্যাগুলো আপনাদের জীবনে অনেকটা পরিমাণ প্রভাব বিস্তার করবে সেই সংখ্যাগুলো হচ্ছে 1 তারিখ, সরি 1, সংখ্যা নাম্বার 1, সংখ্যা নাম্বার 5, 8, 9, 12, 21। এই সংখ্যাগুলো আপনারা নিজেদের কর্মস্থলে, নিজেদের ব্যবসা বা নিজেদের যে কোনো জীবনে বিভিন্নভাবে ব্যবহার করে কিন্তু একটা ভালো রেজাল্ট অবশ্যই পেতে পারেন। শুভ বার যদি বলি, তো শুভ বার আপনাদের জন্য হচ্ছে মঙ্গলবার, অবশ্যই শুভবার। সেই দিনটা পারলে আপনারা ভেজ খাওয়ার বা আপনারা নন ভেজকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। শুভ দিন যদি বলি প্রত্যেক মাসে, সেই শুভ দিনগুলো ইন্ডিভিজুয়াল মান্থে ইন্ডিভিজুয়াল দিন আছে, যে মাসের যে দিনটা শুভ সেই হিসাবেই চলুন দেখে নিই। ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, 12 তারিখ, 28 তারিখ শুভ আপনাদের জন্যে। মার্চ মাসের 15 তারিখ, 20 তারিখ শুভ। এপ্রিল মাসের 1 তারিখ, 8 তারিখ শুভ। মে মাসের 9 তারিখ শুভ। জুন মাসের 7 তারিখ এবং 12 তারিখ শুভ। আগস্ট মাসের 15 তারিখ, 18 তারিখ, 25 তারিখ শুভ। সেপ্টেম্বরের 1 তারিখ এবং 11 তারিখ শুভ। ডিসেম্বরের 19 তারিখ। এই শুভ দিনগুলোতে কিন্তু আপনারা দেখবেন যে ভালো কিছু আপনাদের জীবনে অবশ্যই সংগঠিত হবে এবং আপনারা যেটা এক্সপেক্ট করেনি সেরকম কিছু কিন্তু কাজ এই যে আমি দিনগুলো বললাম এই দিনগুলোতে সেই মাসের সংগঠিত হতে অবশ্যই দেখতে পাবেন। শুভ গ্রহ কোন কোন গ্রহ 2024 সালে আপনাদের সাথে থাকবে, আপনাদের জীবনে একটা অন্য রকমের প্রভাব বিস্তার করবে বা আপনাদের বন্ধু সুলভ আচরণ করবে যে গ্রহগুলো 2024 সালে আপনাদের পাশে থেকে, সেই সমস্ত মানুষের কিন্তু আমরা যদি দেখি আপনার বন্ধুর দেখবেন কোথাও না কোথাও চন্দ্র, রবি, বৃহস্পতি যুক্ত কিন্তু রাশি হতে পারে। সেই সমস্ত রাশির মানুষজনের সঙ্গে আপনার মেলামেশা বেশি করবেন এবং সেখান থেকে বেনিফিটও বেশি পাবেন। যেমন চন্দ্র, রবি এবং বৃহস্পতি 2024 সালে পুরো বছর জুড়ে কিন্তু আপনাদের সাথে খুব ভালোভাবে আপনাদের লাইফটাকে এস্টাবলিশ করতে বা এগিয়ে নিয়ে যেতে হেল্প করবে। শুভ রং 2024 সালে মেষ লগ্ন মেষ রাশির জন্য লাল রং, গেরুয়া রং এবং সাদা রং, আপনারা এই রঙগুলো ব্যবহার করতে পারেন। রঙের ব্যবহারও কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে অনুসারে অনেকটা পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে প্রত্যেকটা মানুষের জীবনে। তো আমাদের জীবনে যে সাতটা রং আছে সেই রঙগুলো কিন্তু রামধনুর যে সাতটা রং থাকে সেই রঙগুলো কোথাও না কোথাও আমাদের বডি পার্টস, আমাদের শরীরে এনার্জির সঙ্গে কিন্তু কানেক্টেড, সূর্য দ্বারা কানেক্টেড। তো সেই রঙগুলোকে অবশ্যই সঠিকভাবে ব্যবহার করা দরকার এবং এই যে তিনটে রং বললাম, এই তিনটে রং আপনারা নিত্য নৈমিত্তিক জীবনে কিন্তু ব্যবহার করে ভালো ফল নিয়ে আসতে পারেন। লটারি যোগ অবশ্যই জানা দরকার। লটারি যোগ প্রথমেই বলে দিই, লটারি যোগ যে আমি বললাম বলি লটারিতে আপনার টাকা পেয়ে যাবেন এরকম কিন্তু ব্যাপারটা না। লটারি যোগ 2024 সালে কিছু এরকম অনুপাতে থাকবে যেখানে কিন্তু আপনাদের জীবনে কোথাও কম লটারিতে টাকা প্রাপ্তি বা কোথাও বেশি প্রাপ্তি হয়তো হতে পারে। সেটা ডিপেন্ড করছে জন্মকালীন রাহুদেব, বৃহস্পতিদেব এবং শুক্রদেবের কন্ডিশন কীরকম আছে তার উপরে। চলুন দেখে নিই লটারি যোগের কোন কোন মাসে কোন কোন দিনগুলো ভালো হতে পারে। মার্চ মাসের 28 তারিখ, এপ্রিল মাসের 1 তারিখ, 8 তারিখ, 20 তারিখ, জুন মাসের 19 তারিখ, 20 তারিখ, জুলাই মাসের 11 তারিখ, আগস্ট মাসের 9 তারিখ, 15 তারিখ, ডিসেম্বরে 1 তারিখ বা 18 তারিখ। এই দিনগুলো লটারি কাটার জন্য শুভ দিন বলে পরিগণিত হচ্ছে। এই দিনগুলোতে লটারি যদি কাটেন, আপনার পার্সোনাল জন্ম ছকে বা পার্সোনাল আপনাদের পাম হাতের অ্যানালিসিসে যদি কোথাও না কোথাও আপনাদের ভাগ্যে থাকে লটারি, এই জায়গায় এই দিনগুলোতে কাটলে সেটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে সেই লটারি প্রাপ্তির যোগটা। এবার চলুন জেনে নিই শুভ রত্ন কোন কোনগুলো আছে মেষ লগ্ন মেষ রাশির জন্য। শুভ রত্ন হচ্ছে লাল পাতনা বা সরি লাল প্রবাল, লাল প্রবাল যদি আপনারা ধারণ করতে পারেন বা লাল কোরাল যদি ধারণ করতে পারেন, আপনাদের কিন্তু অবশ্যই ভালো ফল কোথাও না কোথাও পাবেন আপনারা। এবং কোনো রত্ন ধারণ করার ক্ষেত্রে সেটা অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অনুসারে আপনারা কিন্তু ধারণ করবেন, নিজেরা কিন্তু ধারণ করবেন না না জেনে শুনে, সেটা কিন্তু আরও হিতে বিপরীত হতে পারে। আজকের মতো এটুকুই ছিল বন্ধুরা। যারা রত্ন ধারণ করতে পারবেন একটা কথা বলে দিই, মঙ্গলবারটা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, বজরংবলী পুজো করার চেষ্টা করবেন মঙ্গলবারটা যদি আপনারা পারেন তো যে কোনো ধরনের লাল জিনিসের দান করার চেষ্টা করবেন, ব্লাড ডোনেশন করার চেষ্টা করবেন, আপনার জন্য কিন্তু ভালো ফল নিয়ে আসবে। আজকের মতো এটুকুই ছিল বন্ধুরা। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে আলোচনা করলাম যে কোন কোন শুভত্বগুলো আপনার জীবনে কিন্তু ভালো ফল নিয়ে আসতে পারে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ASTRO HELP-এ প্রথম হলে পরে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।